বন্ধু, সরলতা আর বোকামি দুটো কি এক বিষয়? না, কখনোই কিন্তু সরলতা আর বোকামি এক বিষয় নয়। কারণ সরল হলেই এই নয় যে কেউ তোমাকে ঠকাতে পারবে, কিন্তু তুমি যদি বোকা হও তোমাকে মানুষ ঠকাবেই ঠকাবে, এটা 100% গ্যারেন্টি। এখন তুমি সরল না বোকা এটা জানতে এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো, কারণ আজকের ভিডিওর টপিক এটাই যে একজন সরল মানুষ ঠিক কেমন হয় আর একজন বোকা মানুষ কেমন হয়, জেনে নাও নিজেই। আর আমার বিশ্বাস তুমি আজকের পর আর কোনো বোকামি করবে না। তো চলো বন্ধু, দেরি না করে শুরু করা যাক। একটা কথা জানো তো, সরল মানুষ তবুও ঠিক আছে, কিন্তু বোকা মানুষেরা জীবনে বারবার ঠকে শুধুমাত্র নিজেদের বোকামির জন্য। তুমি যদি সরল হও তাহলে তোমার সামনে যদি কেউ কান্নাও করে তবুও তুমি বুঝতে পারবে যে সে কি আদেও অসহায় হয়েই কাঁদছে নাকি পুরোটাই লোক দেখানোর জন্য শুধুমাত্র নাটক করছে। কিন্তু অপরদিকে তুমি যদি বোকা হও তাহলে তুমি এটা কখনোই বুঝতে পারবে না যে তার কান্না সত্যি নাকি মিথ্যে। এখন তার কান্না যদি সত্যি হয় তো ভালো কথা, কিন্তু যদি মিথ্যা হয় তাহলে তুমি এটা কনফার্ম থাকো যে তুমি তার ওই মিথ্যা কান্নাতে ভুলে গিয়ে তার ফাঁদে পা দিয়ে দেবে। আর ওই মুহূর্তেই, হ্যাঁ ঠিক ওই মুহূর্তেই তুমি জীবনের মারাত্মক ভুলটা করে বসবে, যার জন্য তুমি পস্তাবে। কিন্তু ততক্ষণে তোমার যা ক্ষতি করার ওই ব্যক্তি তা করে ফেলবে। তুমি একজন সরল মানুষ হলে মানুষের ডাকে সাড়া দেবে, তাদের উপকারও করবে, তোমার হৃদয়ে লোকেদের জন্য মায়াও থাকবে। কিন্তু তুমি কখনো লোকেদের ডাকে সাড়া দিতে গিয়ে ভুল মানুষের পাল্লায় পড়বে না। আর যদি সেটা হয়েও যায় আনফর্চুনেটলি, তবুও তার থেকে বেরিয়ে আসার ক্যাপাসিটি তোমার মধ্যে অবশ্যই থাকবে, যা ইউজ করে তুমি ওর ভেতর থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু তুমি যদি বোকা হও তাহলে ভালো খারাপ না বুঝে তুমি সবার ডাকে ইনস্ট্যান্ট সাড়া দিয়ে ফেলবে, নিজের হাজার হাজার গুরুত্বপূর্ণ কাজগুলোকে ফেলে রেখে চলে যাবে তাদের উপকার করতে।
সেই মানুষগুলো যদি ভালো হয় তো ভালো কথা, আর যদি না হয় তাহলে না তো তারা তোমার সময়ের দাম দেবে আর না তো তোমার উপকারের কথা মনে রাখবে। মিলিয়ে দেখো আমার কথা, সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলছি। তোমার সময় নষ্ট করে কোনো রূপকথার গল্প শোনাতে আমি তোমাকে আসিনি। সরল লোকেদেরকে কেউ যদি সবার সামনে মিষ্টি মিষ্টি করে লেকপুলও করে তবুও সে বুঝে যাবে, আর সে ওই একই কায়দায় নিজেকে করা অপমানের যোগ্য জবাবটা দিয়ে আসবে। কারণ তারা সরল হতে পারে কিন্তু বোকা তো নয়। আর অপরদিকে একজন বোকা লোককে যদি কেউ সরাসরিও লেকপুল করে তবুও সে কিছুই বুঝতে পারবে না, কারণ সে সত্যিই বোকা। আর এর ফলেই দুষ্টু লোকেরা তাকে নিজেদের মজার সাবজেক্ট বানিয়ে নেবে। সরল লোকেরা অন্তত এটা বোঝে যে নিজের জন্য রেখে তারপর অন্যকে দিতে হয়, কিন্তু বোকা লোকেরা সেটা সারা জীবনেও বোঝে না। দুর্ভাগ্যের ব্যাপার হলো এটাই, অন্যের ভালো করতে গিয়ে নিজের সর্বস্ব উজাড় করে দিতে দিতে সে একসময় নিঃস্ব হয়ে যায়, আর লোকেরা শুধু তার কাছ থেকে ফায়দা লুটতে থাকে। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি। কিন্তু তার মানে এই নয় যে আমি তোমাকে স্বার্থপর হতে বলছি, লোকেদের উপকার করতে বারণ করছি। তুমি অবশ্যই পরোপকারী হও, কিন্তু নিজেকেও ভালোবাসো। নিজের পায়ের তলার মাটি শক্ত রাখো, কারণ ওই মাটি যদি আলগা হয়ে যায় তোমায় আর কেউ দেখবে না, কেউ চিনবেই না। কারণ দুনিয়া স্বার্থপর, আর এই স্বার্থপর দুনিয়ায় সরল হলেও বোকা হওয়া একদমই যাবে না। কারণ বোকা মানুষকে যে যেমন পারে যেভাবে পারে ইউজ করে নেয়, তারপর তাকে আর চেনে না। বোকা মানুষেরা কি করে জানো? হয়তো সে একটা কাজ করে ফেলেছে, আর দুষ্টু লোকেরা তার সেই কাজে ভুল না থাকা সত্ত্বেও তাকে কথা শোনাচ্ছে। সেই মুহূর্তে ওই মানুষটার হয়তো খুব কষ্ট হচ্ছে, ওই কথাগুলো নিতেই পারছে না, কিন্তু তবুও সে কোনো প্রতিবাদ করছে না। কিন্তু এই একই জায়গায় যদি একজন সরল কিন্তু বুদ্ধিমান মানুষ থাকে, তাদেরকে আগে এই প্রশ্ন করবে যে তার ভুলটা কি, কি এমন ভুল করেছে যার জন্য তাকে এত কথা শোনাচ্ছে। সেই সময়তে দাঁড়িয়ে ওই খারাপ লোকগুলো কিছু সময়ের জন্য হলেও চাপে পড়ে যাবে, আর মনে মনে এটাই ভাববে যে একে নিয়ে মজা করা যাবে না।
একটা বোকা মানুষ সবার কাছে ঠকে যায়, সবার কাছে, যেমন তার রিলেটিভ, ফ্রেন্ড আর অচেনা মানুষ তো আছেই, কিন্তু একটা সরল মানুষকে লোকেরা সহজে ঠকাতে পারে না, কারণ তার মনটা সরল হতে পারে, সে পিওর হিউম্যান ন্যাচারাল মানুষ হতে পারে, কিন্তু বোকা তো নয়। তাই বন্ধু, সরল হও, মানবিকতা গুণ সম্পন্ন হও, কিন্তু বোকা হইও না, কারণ তোমার বোকামির জন্য তোমার চরম ক্ষতি হবে আর লাভ হবে দুষ্টু লোকেদের। Sediner Katha-র তরফ থেকে বন্ধু হিসাবে তোমাকে বলছি, যদি বোকা হও তাহলে আজই নিজেকে বদলাও, নিজের জন্য কিছু করো, অনেক দূর এগিয়ে যাও। শুভকামনা রইল। তোমাকে জোর করব না, ভিডিওটি থেকে তুমি কিছু শিখতে পারলে একটা লাইক দিয়ে যেও, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Katha-র পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, love you all.